রাখুন, চিকিৎসা কাজে লাগবে।
আমার ছেলে সুন্দর।
আমরা আজকে এসেছি এক দাদার বাড়ি, যেটা অঞ্জনদা ভিডিও বানিয়ে দিয়েছিল যে শরীর খারাপ দাদার, ভেড়া বাঁধতে গিয়ে পড়ে গিয়েছিল, তো চিকিৎসা হয়েছে, প্রথমটা ঠিকঠাক চিকিৎসা হয়নি, তো প্রচুর খারাপ অবস্থা রয়েছে, দিনকে দিন পা আরও সরু হয়ে যাচ্ছে, মানে কোমর থেকে নিচের পর্যন্ত কাজ করছে না। তো আমরা 72,000 টাকা আমার যে দিদিভাই দাদাভাই আপনারা যে ডোনেট করেছিলেন, তো সেই ডোনেটটা আমরা দিতে আসছি, আর সেই জন্য ভিডিওটা বানিয়ে দিয়েছি। আর আপনারা যে এত আমাকে সাপোর্ট করেন, যে ভালো কাজের জন্য আপনারা যে 5% মেকিং চার্জ আপনারা দেন, তো সেই জন্য আমার আশা হয় যে এত ভালো ভালো কাজ করতে পারি, সেটা আপনাদেরই আশীর্বাদ আর আপনাদের পাশে থাকার মানে জন্যই আমরা পারি। আর অঞ্জনদাকে বলবো, কি বলবে বলো এবারে তুমি।
প্রায় 1-2 মাস, 2 মাস হবে, 2 মাস আগে আসছিলাম। তো 2 মাস আগে আসছিলাম, তো অনেকে তোমরা হেল্প সাহায্য করেছো, অনেকে অনেকে করেছো, কিন্তু কথা হচ্ছে গিয়ে ওই সময় অ্যাকাউন্টটা সেভিং অ্যাকাউন্টের জন্য অনেকে কিন্তু টাকা পে করতে পারোনি। তো আজকেও কিন্তু সেই সেভিং অ্যাকাউন্ট দিচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা ইম্প্যাক্ট গুরুর একটা স্ক্যানার আসবে, সেখানে তোমরা মানে যে যেমন পারবে কন্টিনিউ দিতে পারো টাকা, পাশে থাকতে হবে, এই হচ্ছে মেন ব্যাপার।
একটু পাশে থাকবেন, একটু পাশে থাকবেন। মানে সত্যি কথা বলতে আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এই দাদাভাই সুন্দরভাবে আগের মতো জীবনযাপন করতে পারবে না, আপনাদের সহযোগিতা চাই।
তো সম্ভব নয়।
তো এই বাবা মাকে দেখছেন কি অসহায়, মানে চাষিবাসী মানুষ, তো উনি তো পারবেন না যে এত টাকা রেডি করতে, তো আপনাদের পাশে থাকতেই হবে।
তো এই মাসিমার বলেছে, আগেও বলেছিলাম, একমাত্র ছেলে, তো একমাত্র ছেলে এইরকম অবস্থা, মানে আমি নিজে যদি ভাবি আমার জায়গায় দাঁড়িয়ে যে আমার মা বাবা আমি একা, তাদেরকে দেখতে সারা জীবন মানে কী হবে সেই সিচুয়েশনগুলো ভাবলে কষ্ট মানে লাগে, অটোমেটিক চলে আসে। তো এরকম অনেকে আমাকে ফোন করে বলে, কিন্তু অনেকে সাহায্য করতে পারি, অনেকের পারি না। তো এখানে যখন আমাকে এখানকার ঠিকানা একটা দাদা দিয়েছে, সে দাদা আজকে ক্যামেরার পেছনে আছে, মানে সে দাদা ক্যামেরাটা লাইট ধরে আছে। তো যাই হোক,
তো ওই দাদাকেও অনেক অনেক thank you, কারণ দাদা ভাই হচ্ছে যোগাযোগ করেছেন, যে দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে আমি প্রথম আসলাম।
যোগাযোগ
তো আমরা একটা 72,000 টাকা যে ডোনেটের জন্য আমরা রেডি করেছি, যে আপনারা যে দিয়েছেন সেই টাকাটাই আমরা তুলে ধরবো, তুলে দেবো।
একদম, হ্যাঁ। তো আচ্ছা, এরপরে মাসিমা মাসিমা
কাঁদবেন না, কাঁদবেন না, ধরুন রাখুন, চিকিৎসা কাজে লাগবে। হ্যাঁ, আপনারা যদি পাশে থাকেন আমরা আরও চেষ্টা করব এগিয়ে যাওয়ার। তো আপনাদের সাপোর্ট চাই দিদিভাই দাদাভাই, একটু পাশে থাকবেন। আর কাকিমার দিকেও কাকুর দিকেও বলবো একটু আমাদের পাশে থাকবেন।
মানে মাসিমা চুপ। আশা করি অনেক দাদা ভাইরা হেল্প সাহায্য করবে, ঠিক আছে? তো দাদা কিন্তু ঠিক হয়ে যাবে।
আমার ছেলে সুন্দর হয়, আমার তোমাদের মতো চলতে পারে, যখন যখন বসে ঘুরতে পারে, আমার ছেলে তোমাদের মতো সব ঘুরে ঘুরে থাকে। আর 4-5 বছর আমার ছেলে বিচারে মা সব সময় পড়ছে।
চুপ করো বড়।
চুপ করো।